মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে গোজওয়া বনি মুস্তালেক। এ অভিযান সামরিক দৃষ্টিকোণ থেকে বড় কিছু ছিল না, তবে এ অভিযানের প্রাক্কালে এমন কিছু ঘটনা ঘটে যার কারণে ইসলামী সমাজের অস্থিরতা এবং হইচই পড়ে যায়। এ কারণে একদিকে মুনাফিকদের স্বরূপ উন্মোচিত হয়েছে, অন্যদিকে এমন কিছু আইন কানুন নাজিল হয়েছে যেসব কারণে ইসলামী সমাজ মর্যাদার ক্ষেত্রে বৈশিষ্ট্য ও স্বাতন্ত্র্য লাভ করে। ইসলামী সমাজ একটি বিশেষ রূপরেখা এবং অবয়ব অর্জন করে। প্রথমে আমরা গজওয়া বা সামরিক অভিযানের কথা উল্লেখ করব, পরে বিস্তারিত বিবরণ প্রকাশ করব। সিরাত রচয়িতা বিবরণ অনুযায়ী পঞ্চম বা ষষ্ঠ হিজরি শাবান মাসে এ অভিযান পরিচালিত হয়। যুক্তি হিসাবে উল্লেখ করা হয়েছে যে এ সামরিক অভিযান থেকে ফেরার পথেই ইফকের ঘটনা ঘটে, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহুর নামে মিথ্যা অপবাদ দেয়া হয়েছিল। জয়নব রাদিয়াল্লাহু আনহা এর সাথে আল্লাহ রাসূলের বিয়ে এবং মুসলিম মহিলাদের জন্য পর্দার বিধান নাজিল হওয়ার পরে এ ঘটনা ঘটেছিল। জয়নব রাদিয়াল্লাহু আনহা এর বিয়ে হয়েছিল পঞ্চম হিজরির শেষ দিকে, অর্থাৎ জিলকদ বা জিলহজ মাসে। এ কথা সর্বসম্মত যে এ সামরিক অভিযান শাওয়াল মাসে পরিচালিত হয়েছিল। কাজেই পঞ্চম হিজরির শাওয়াল নয়, বরং ষষ্ঠ হিজরির শাওয়াল মাসও হতে পারে। পক্ষান্তরে যারা এ সামরিক অভিযান সময়কাল পঞ্চম হিজরির শাওয়াল মাস বলে উল্লেখ করেছেন, তাদের যুক্তি এই যে ইফক বিষয়ক হাদিস এ ঘটনায় বিবরণীতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু পঞ্চম হিজরির শেষ দিকে বনু কুরাইজার সামরিক অভিযানের পরে ইন্তেকাল করেন। এ কারণে ইফকের ঘটনার সময় তার উপস্থিতি থাকার যুক্তি এই যে এ ঘটনা এ সামরিক অভিযান ষষ্ঠ হিজরিতে বরং পঞ্চম হিজরির পরিচালিত হয়েছিল। প্রথম পক্ষ এর জবাবে বলেছে যে ইফকের হাদিসে সাদ ইবনে মুআজ এর উল্লেখ রাবির বর্ণনায়, অর্থাৎ বর্ণনাকারী ভুল, কেননা এ হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে ইবনে উতবা বর্ণনা করেছেন। সনদ হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে আবদুল্লাহ ইবনে উতবা এবং আবদুল্লাহ ইবনে উতবা থেকে জুহরি। এতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু পরিবর্তে ইসাইদ ইবনে খুজাইর এর উল্লেখ রয়েছে। ইমাম আবু মুহাম্মদ ইবনে হাজম বলেন, নিঃসন্দেহে এটি সহিহ। সাদ ইবনে মুআজ এর উল্লেখ কল্পনা প্রসূত। যদিও প্রথম পক্ষের বক্তব্য যথেষ্ট জোরালো মনে হয় এবং সে কারণে প্রথম আমিও তার সঙ্গে একমত হয়েছিলাম, কিন্তু চিন্তা করলে বোঝা যায় যে এ ব্যাপারে মূল কথা হচ্ছে আল্লাহর রাসূলের সাথে জয়নব রাদিয়াল্লাহু আনহা এর বিয়ে পঞ্চম হিজরির শেষ দিকে হয়েছিল। ইঙ্গিত ধর্মী কিছু কথা ছাড়া এক্ষেত্রে সুস্পষ্ট কোনো প্রমাণ পাওয়া যায় না। অথচ ইফকের ঘটনা এবং পরে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পঞ্চম হিজরি বিদ্যমান থাকার ঘটনা বিভিন্ন সহিহ বর্ণনা থেকে প্রমাণিত থাকার ঘটনা বিভিন্ন সহিহ বর্ণনা থেকে প্রমাণিত, যেসব বর্ণনাকে কল্পনা প্রসূত বলে আখ্যায়িত করা মুশকিল। কাজেই এটাই সত্য যে জয়নব রাদিয়াল্লাহু আনহু এর বিয়ে চতুর্থ হিজরির শেষ বা পঞ্চম হিজরির প্রথম দিকে হয়েছিল। পরবর্তী সে কথাই বলা হয়েছে, ইফকের ঘটনা এবং বনু মুস্তালিক সামরিক অভিযান পঞ্চম হিজরির শাওয়াল মাসে পরিচালিত হয়েছিল। ঘটনাক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারেন যে বনু মুস্তালিকের সর্দার হারেস বিন আবি জারার নিজ গোত্র ও অন্য আরব গোত্রের লোকদের সাথে নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে। এ খবরের সত্যতা যাচাইয়ের জন্য বুরাইদা ইবনে হাসাইব আল আসলামী রাদিয়াল্লাহু আনহুকে প্রেরণ করেন। তিনি গিয়ে হারেসে ইবনে আবি জেরারের সাথে আলোচনা করেন। ফিরে আসার পর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবকিছু অবহিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু জেনে নিশ্চিত হওয়ার পর সাহাবা একরামের প্রস্তুতির নির্দেশ দেন। অবিলম্বে এ অভিযান পরিচালিত হয়। শাওয়াল মাসের 2 তারিখ সাহাবারা রওনা হন। এ অভিযানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছু সংখ্যক মুনাফিকও ছিল, যারা এর আগে অন্য কোনো যুদ্ধে অংশগ্রহণ করেনি। মদিনার ব্যবস্থাপনার দায়িত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসা, মতান্তরে আবু যর, মতান্তরে নুমাইল ইবনে আবদুল্লাহ লাইসি রাদিয়াল্লাহু আনহুকে অর্পণ করেন। হারেস ইবনে আবি ওজরার এবং তার সঙ্গীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওনা হওয়ার খবর পেয়ে ভীষণ ভয় পেয়ে গেল। তারা এ খবরও পেয়েছিল যে তাদের প্রেরিত গুপ্তচর হত্যা করা হয়েছে। হারেসের সঙ্গী বিভিন্ন গোত্রের লোকেরা ছত্রভঙ্গ হয়ে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরিসিং জলাশয়ের মুরিসিং কাদিদ এলাকায় সমুদ্র উপকূলে বনি মুস্তালিক গোত্রের একটি জলাশয়ের নাম সামনে উপস্থিত হলে বনু মুস্তালিক গোত্রের যুদ্ধের জন্য প্রস্তুতি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারাও প্রস্তুত হন। সমগ্র ইসলামী সৈন্যদের অধিনায়ক ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আনসারদের পতাকা সাদ ইবনে ওবাদা রাদিয়াল্লাহু আনহু এর হাতে দেয়া হয়। কিছু যাবৎ তীর বিনিময় হয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে সাহাবা একরামের এক যোগে হামলা করে জয়লাভ করেন। পৌত্তলিকদের কিছু সংখ্যক নিহত হয়, মহিলা ও শিশুদের বন্দী করা হয়, বকরি সহ পশুপালক মুসলমানদের অধিকারে আসে। মুসলমানদের মধ্যে শুধু একজন নিহত হন, তাও একজন আনসার তাতে ভুলে শত্রু পক্ষের লোক মনে করে আঘাত করেছিল। এ যুদ্ধ সম্পর্কে সিরাত রচয়িতা একটুকু লিখেছেন যে আল্লামা ইবনে কাইয়িমের এসব বিবরণ কল্পনাপ্রসূত বলে বাতিল করে দিয়েছেন। তিনি লিখেছেন, এ অভিযানে লড়াই হয়নি, বরং শত্রুদের ওপর হামলা করে নারী, শিশু এবং পশুপালক অধিকার করা হয়। সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি মুস্তালিকের ওপর যখন হামলা করেন সেই সময় তারা গাফেল ছিল, অর্থাৎ এ ধরনের হামলার জন্য তারা প্রস্তুত ছিল না। হাদিস দ্রষ্টব্য। বন্দীদের মধ্যে জুরাইয়াহ রাদিয়াল্লাহু আনহা ছিলেন। ইনি বনি মুস্তালিক গোত্রের সর্দার হারেস ইবনে আবি জেরারের কন্যা ছিলেন। তিনি সাবেত ইবনে কায়েসের মালিকানাধীন ছিলেন। সাবেত জুরাই রিয়াহকে মাকাতের করে নেন। মাকাতের সেই কৃতদাস বা দাসের বলা হয় যারা মালিকের সাথে এ মর্মে চুক্তিবদ্ধ হয় যে নির্ধারিত পরিমাণ অর্থ পরিশোধ করে মুক্তি অর্জন করবে। এরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারিত অর্থের বিনিময়ে তাদের মুক্ত করে বিয়ে করেন। এ বিয়ের কারণে মুসলমান বনু মুস্তালিক গোত্রের 100 পরিবারকে মুক্ত করে দেন। এরা সবাই ইসলামের দীক্ষিত হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর কুলের কোন লোক হিসাবে তাদের মুক্তি প্রদান করা হয়। এ হচ্ছে যুদ্ধের বিবরণ। এ যুদ্ধের সময়ের অন্যান্য ঘটনা উল্লেখ করা প্রয়োজন। সেই ঘটনাবলীর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ইফকের ঘটনা। এ ঘটনার জন্য মুস্তালিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই দায়ী। এ মুনাফিক এবং তার বন্ধু বান্ধবরা এ ঘটনা রটিয়েছিল। কাজেই প্রথমে ইসলামী সমাজে তাদের নেক্কারজনক ভূমিকার ওপর সংক্ষেপে আলোকপাত করে পরে ঘটনার বিবরণ বিস্তারিত উল্লেখ করা হবে। বনি মুস্তালিকের যুদ্ধের আগে মুনাফিকদের ভূমিকা।
বনি মুস্তালিকের যুদ্ধের আগে মুনাফিকরার ভূমিকা। ইতিপূর্বে একাধিকবার উল্লেখ করা হয়েছে যে আবদুল্লাহ ইবনে উবাইয়ের ইসলাম ও মুসলমানদের প্রতি সাধারণভাবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশেষভাবে শত্রু ছিল। আত্মস ও খাজরাজ গোত্র তার নেতৃত্বের প্রতি অস্থাশীল হয়ে ঐক্যবদ্ধ হয়েছিল। তার অভিষেকেরও আয়োজন করা হয়েছিল। আবদুল্লাহ ইবনে উবাই মাথায় পরানোর জন্য মুকুট তৈরি করা হচ্ছিল। এমনি সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিপ্লবী আলোর আভা নিয়ে মদিনায় আগমন করেন। এর ফলে মদিনায় সর্বস্তরের জনসাধারণের দৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের ওপর, দৃষ্টি আব্দুল্লাহর ওপর থেকে সরে যায়। এ লোকটি অতঃপর ভাবতে শুরু করে যে আল্লাহর রাসূলই তার বাদশাহী কেড়ে নিয়েছে। আবদুল্লাহ ইবনে উবাই এবং জিঘাতসা এ ক্রোধের প্রকাশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের শুরুতেই ঘটেছিল যে সে তখনও ইসলামের প্রতি বাহ্যিক অনুগত্য প্রকাশ করেনি। পরবর্তী সময় ইসলামের প্রতি বাহ্যিক অনুগত্য প্রকাশ করলেও তার মনোভাবে কোনো পরিবর্তন ঘটেনি। ইসলামের প্রতি বাহ্যিক অনুগত্য প্রকাশের আগে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার পিঠে সাওয়ার হয়ে সাদ ইবনে ওবাদা সেবার জন্য যাচ্ছিলেন। পথে এক জনসমাবেশের কাছে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। সেখানে ভবিষ্যতে মুনাফিকের আব্দুল্লাহ ইবনে উবাই ছিল। সেই চাদরের নিজের ঢাক ঢেকে বলল, আমাদের ওপর ধুলা ছড়িও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাবেশ লোকদের উদ্দেশ্যে আল্লাহ পাকের কলাম তেলাওয়াত করছিলেন। আব্দুল্লাহ ইবনে উবাই বলল, আপনি নিজের ঘরে বসে থাকুন, আপনাদের মজলিসে এসে বিরক্ত করবেন না, আমাদের মজলিসে এসে বিরক্ত করবেন না। এটা হচ্ছে ইসলামের প্রতি তার বাহ্যিক অনুগত্যের আগের কথা। বদরের যুদ্ধের পর বাতাসের গতিবেগ লক্ষ্য করে আবদুল্লাহ ইবনে উবাই ইসলাম গ্রহণ করে, কিন্তু ইসলাম গ্রহণের পর এ ঘৃণিত লোকটি ছিল আল্লাহ তাআলা, তার প্রিয় রাসূল এবং মুসলমানদের শত্রু। ইসলামী সমাজ বিশৃঙ্খলা সৃষ্টি এবং ইসলামের আওয়াজ দুর্বল করার কাজে এ বিন্দু মাত্র কসুর করেনি। এ পর্যায়ক্রমে ইসলাম বিরোধী কাজ চালিয়ে যায়। ইসলামের শত্রুদের সাথে তার নির্ভেজাল ও আন্তরিকতার সম্পর্ক ছিল। বনু কাইনুকা গোত্রের ব্যাপারে আবদুল্লাহ ইবনে উবাই অত্যন্ত আপত্তিকরভাবে নাক গলিয়েছিলেন। এ সম্পর্কে পূর্বে আলোকপাত করা হয়েছে। একইভাবে এ দুর্বৃত্ত ওহুদের যুদ্ধে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি, বিশৃঙ্খলা, হতাশ, নৈরাজ্য সৃষ্টির প্রাণপণ চেষ্টা করেছিল। এ সম্পর্কে পূর্বে বর্ণনা করা হয়েছে। এ মুনাফেক ইসলাম গ্রহণের পর প্রতি শুক্রবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা দেওয়ার আগে মসজিদে নববীতে উঠে দাঁড়িয়ে বলতো, হে লোক সকল, তিনি তোমাদের মাঝে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা তার মাধ্যমে তোমাদের মর্যাদা ও সম্মান প্রদান করেছেন, কাজেই তাকে সাহায্য করো, তার হাতকে শক্তিশালী করো, তার কথা শোনো এবং মানো। এসব কথা বলে সে বসে পড়ত। এরপর তার বেহায়াপনা এবং হঠকারিতা এবং পর্যায়ে ওয়ালাইকুম আসসালাম এমন পর্যায়ে পৌঁছেছিল যে ওহুদের যুদ্ধের পর প্রথম জুমার সময়ে সে একই রকম কথা বলতে শুরু করল। অথচ ওহুদের যুদ্ধে তার ইসলাম বিরোধিতা ভূমিকা সম্পর্কে সকলেই ছিলেন অবহিত। এবার কথা বলার সময়ে বিভিন্ন দিক থেকে মুসলমানদের তার কাপড় টেনে ধরে বললেন, হে আল্লাহর দুশমন, বসে যাও, তুমি যে কাজ করেছ এরপর তোমার মুখে এ ধরনের কথা শোভা পায় না। এ ধরনের প্রতিকূলতার মুখে যে লম্বা লম্বা পা ফেলে উদ্ধতভাবে বাইরে বেরিয়ে গেল, যাওয়ার সময় বিড়বিড় করে বলছিলেন, আমি ওদের সহযোগিতার জন্য দাঁড়ালাম, মনে হয় যে অপরাধ করে ফেলেছি। আমি কি কোনো দোষের কথা বলেছি? দরজায় একজন আনসারের সাথে দেখা হলো। তিনি বললেন, তোমার ধ্বংস হোক, ফিরে চলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মাগফিরাতের জন্য দোয়া করবেন। সে বলল, খোদার কসম, আমি চাই না তিনি আমার জন্য মাগফিরাতের দোয়া করুক।